হ্যালো বন্ধুরা, বন্ধুরা তোমরা কেমন আছো? বন্ধুরা, আজ আমরা শিখব কাঠবিড়ালি কাঠবিড়ালি ছড়া। বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। তো বন্ধুরা, চলো আমরা ছড়াগুলো শিখে নেই। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ছোচা তুমি, তোমার সাথে আরই আমার যাও। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ছোচা তুমি, তোমার সাথে আরই আমার যাও। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ছোচা তুমি, তোমার সাথে আরই আমার যাও। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।